আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শনিবার 20শে সেপ্টেম্বর 2025 ইংরেজি, 5ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, 26শে রবিউল আউয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে সকালে বৃষ্টি হওয়ার কারণে বাজারে মাছের আমদানি অনেকটাই কম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, এই যে বড় বড় সাইজ দেশি পুঁটি কত করে বেচছো?
আজকে মাছ দিয়ে দিস বাবু 100 টাকা কেজি।
মাত্র 100 টাকা কেজি। সাথে যে গরগুতে পাকালো আছে মাঝে মাঝে।
হ্যাঁ, আবার 90 করে ছাড়িয়ে দিচ্ছি রে।
90 করে দিচ্ছেন 100 টাকা কেজি।
90 100 যে
ও 90 100 যা যে যা করছে 90 টাকা কেজিও রাখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো 200 বেচলাম, প্রসারে 20 মাইনাস 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন আছে 1 কেজি 500 600।
1 কেজি 500 600 গ্রাম ওজন, 180 টাকা কেজি। আরে বড় সাইজের তেলাপিয়া?
বড় সাইজের তেলাপিয়া গুলো একদম ডাইরেক্ট পাইকারি 160 টাকা কেজি।
160 টাকা কেজি তেলাপিয়া। আর এই যে জিএল আছে এগুলো কত পাচ্ছেন?
জিএল গুলো 320 টাকা কেজি।
বড় সাইজের জিএল 320 টাকা কেজি।
প্রসারে।
ভালো আছে গো?
হ্যাঁ ভালো বাপ।
কাকা, এই যে গিলাস কাপ কত করে পাচ্ছ?
ও 240 টাকা কেজি।
240 টাকা কেজি। আর মির্গের পোনা?
ওই একই দাম।
একই দাম 240 টাকা কেজি। এপাশে বড় সাইজের তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছ?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। পাঙাশ?
150।
পাঙাশ 150 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কাতলা কত পাচ্ছেন?
কাতলাটা ভাই 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 কেজি সাইজ।
1.5 কেজি সাইজ 240 টাকা কেজি। আর এই যে আমেরিকান মিনার কাপ?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। এবার তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 170 টাকা কেজি।
তেলাপিয়া 170 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 150 টাকা কেজি।
সিলভার 150 টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন আজকে?
150 টাকা কেজি।
পাঙাশও 150 টাকা কেজি আজকে। ভালো আছে তো?
ভালো বাপ।
ব্রিগেড গুলো কত করে পাচ্ছ?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর পাঙাশ?
150 টাকা।
150 টাকা। পাঙাশ ওজন আছে কতটুকু?
1 কেজি 200 300 400।
1 কেজি 200 300 400, 150 টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই? যে বড় সাইজ তেলাপিয়া কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর বড় সাইজের রুই?
রুই 320 টাকা।
320 টাকা কেজি। ভাই রুইর ওজন আছে কতটুকু? 1.5 কেজি সাইজ 320 টাকা কেজি। এবার সাইজে বাটা মির্গের পোনা একসাথে সব এগুলো?
ও 160 টাকা কেজি।
160 টাকা কেজি। সিলভার?
সিলভার 160 টাকা কেজি।
সিলভারও 160 টাকা কেজি আছে। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই যে ইলিশ ছোটটা কত করে পাচ্ছেন আজকে?
এটা 550।
550 টাকা কেজি। কয়টা কেজি ভাই?
6 টাকা কেজি।
6 টাকা কেজি 550 টাকা কেজি। আর একটু বড় সাইজের এটা?
ওটা 700।
700 টাকা কেজি। এটা কয়টা কেজি?
ওটা 4 টাকা কেজি।
4 টাকা কেজি 700 টাকা কেজি ইলিশ। ভালো আছেন?
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, বড় সাইজের তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
180 টাকা।
180 টাকা কেজি। আর এই যে ছোট সাইজ?
100 টাকা কেজি।
ছোট সাইজের তেলাপিয়া এটা 100 টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছেন?
130 টাকা।
সিলভার 130 টাকা কেজি মাত্র আজকে।